প্রথমেই বলি ইউনিভার্সকে thank you, আপনাদের সবাইকে thank you. আর আজকে আমি একটা মিরাকেল, আমি তাড়াতাড়ি বলছি, একটা মিরাকেল বলবো। আহ যখন আমি ক্লাস করিনি, মানে মানুষের লাইফে তো অনেক ছোট ছোট স্বপ্ন থাকে, তো আমি যখন মিরাকেল ক্লাস জয়েন করিনি, আপনাদের সাথে যুক্ত হইনি, একটা এসি কিনতে যাব, মানে সেটা কেনার কথাটাও আমি ভাবতে পারছিলাম না, মানে এসির বিল, এসির পুরো জিনিসটা, তো সেটা আমার পূরণ হয়েছে, সেটা আমি করেছি এখানে জয়েন করার পরে।
Yes.
তারপরে আর এক আর দুটো দুটো আমি বাই প্রফেশন গ্রাফিক ডিজাইনার। এবার সেখানে আমার ল্যাপটপ ছাড়া আমার মানে আমি অন্ধকার দেখি, তো আমার ল্যাপটপে কিছুই হয়নি, মানে এইটুকু না ফাঁক হয়ে গেছিল। তো আমি সার্ভিস সেন্টারে গেছি, তো সার্ভিস সেন্টারে যাওয়ার পরে আমি ওনাদের বললাম, উনি আহ, দেখে আমাকে বললেন যে প্রথমে তো দুটো মানে ঝটকা দিল, একটা হলো বললো দশ হাজার টাকা ইমিডিয়েট লাগবে, আর একটা বললো যে আমাকে এক সপ্তাহের জন্য ল্যাপটপটা রেখে দিয়ে আসতে হবে। মানে দুটো শুনে আমি মাথায় বাজ পড়ার মতো, আর আমি শুধু ইউনিভার্সকে বলছি যে আমার এই মানে মানে অনগোয়িং মানে প্রজেক্ট আছে, আমি তো পুরো মানে মারা পড়বো। তো আমি ওনাদের বললাম ঠিক আছে আমি এক্ষুনি দিতে পারছি না, এটার জন্য কিছু হবে না তো? বললো না না কিছু হবে না। তো ওনারা সেট করে দিয়েছে। দেন বাড়িতে এসে দেখছি যে প্রবলেমটা নিয়ে গেছিলাম সেটা সলভ, মানে সেই ফাঁক ব্যাপারটা বন্ধ হয়ে গেছে। আর আজকে একটা হয়েছে, আজকে একটা মিরাকেল হয়েছে, মানে সত্যি বলছি আজকের মিরাকেলটা মানে ওটার জন্যই আমি ক্লাস শুরু, আমি একটু আগেও বলছিলাম আমার মাথাটা খুব ব্যথা করছে করবো না, কিন্তু ক্লাসটা শুরু করার পর আমি ওকে হয়ে গেছি অটোমেটিক্যালি। আর এটা বলার জন্য, মানে এতগুলো জমে আছে তো বলার জন্য, সেটা হচ্ছে আজকে আমি পোস্ট অফিসে যাই।
জমিয়ে রাখছেন কেন? আপনাদের জন্য পোর্টাল আছে, জমিয়ে রাখার দরকার নেই, দেবেন পোর্টালে।
না মানে একদম একদম আহ, মানে আমার হচ্ছে, মানে আমার কাজের প্রেশারে এমন হচ্ছে যে আমি করতে পারছি না, আমি একদম দেবো, মানে দেওয়াটা দরকার, মানে আমার জন্য যদি দুটো লোকও ভরসা আনে মনে যে না এখানে সবকিছু হয়, সেটা আমার মনে হয় করাটা দরকার। তো আহ,
না, সেটা থেকেও বড় কথা, আপনি যখন শেয়ার করবেন দেখবেন আরো ভালো ফিলিংস আসে, তাই তো?
হ্যাঁ একদম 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 সত্যি, মানে এখানে অনেকেই বলে না যে আরো কিছু বছর আগে যদি জয়েন হতাম আরো অনেক কিছু করতে পারতাম।
আপনি শেয়ার করছেন, ভালো ফিল হচ্ছে। সো
তো আমারও ওটা এখন ফিল হয় যে ইস, আর কটা বছর আগে হলে মানে লাইফটা আরো।
একদম পারফেক্ট টাইমে আছেন আপনি, একদম পারফেক্ট টাইমে আছেন। সো আরো এগিয়ে যান, আরো আরো মিরাকল ক্রিয়েট করুন। Congratulation madam, congratulation.
Congratulation, আরো আরো।
নমস্কার, নমস্কার।
মিরাকেল বলতে মিরাকেল তো প্রচুর হচ্ছে। এক্ষুনি ক্লাসের মধ্যেকার মিরাকেলের কথা বলি। কালকে আমি জার্নির জন্য উইকেন্ডে কাজের সূত্রে বাইরে গেছিলাম, তো উম, ফিরতে ফিরতে রাত দেড়টা দুটো। আজকে সকাল থেকে শরীরটা ভীষণ লো, মানে ক্লাসও করতে ইচ্ছে করছিল না, মুখ বেজার করে করে করলাম, কিন্তু মানে গা বমি বমি লাগছে, তো শরীর খারাপ লাগছিল।
এই আপনার হচ্ছে মাইন্ড থেরাপির পর থেকেই আমার শরীরটা ভালো লাগতে শুরু করে দিল। এই জন্য হচ্ছে যে আপনারা যে বলেন না, শরীর খারাপ থাকলে বা জ্বর থাকলেও উম, শুয়ে শুয়ে হলেও ক্লাস করুন, এটা হলো ক্লাসের ম্যাজিক।
একদম একদম এইভাবে কাজ করে, it works, একদম গ্রেট। সো আপনি সেটা একদম পেয়ে গেলেন।
একদম,
সো আরো আরো এগিয়ে যান, আরো মিরাকেল ক্রিয়েট করুন, খুব ভালো থাকুন।
একদম।
কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, খুব ভালো। নমস্কার স্যার, বলুন।
সত্যি আপনাদের কমিউনিটিতে যুক্ত থাকতে পেরে এবং যুক্ত হয়ে সত্যি অভিভূত হয়ে যাই মাঝে মাঝে, এত মিরাকেল শুনি। মাঝে মাঝে আমার জীবনে মিরাকেল ঘটছে। কিছু কিছু মিরাকেল আমি আগেও শেয়ার করেছি। আমি ইউনিভার্সের কৃপায় আপনি আমাকে নিয়েছিলেন এবং আজকে একটা ছোট্ট মিরাকেলসই বলা যায়। মানে আমি ডিউটি যাচ্ছি, ট্রেনটা পাবো না এটা শিওর ভেবেই আমি হয়তো এগোচ্ছি, জানি না ইউনিভার্স কি করলেন, আজকে ট্রেনটা কি কিছুটা সময়ের জন্য লেট করিয়ে দিয়েছিলেন এবং আমি জাস্ট তিরিশ সেকেন্ড এদিক ওদিক হলে আমি হয়তো ট্রেনটা পেতাম না, আমি পেয়ে গেছিলাম। সত্যি যেন আজকে একটা মিরাকেল আমি অনুভব করলাম। আর একটা মিরাকেল শেয়ার করি, আমি মানে আম, করি বিভিন্ন জায়গায় ঘুরতে টুরতে যাবো বা সেরকম সুযোগ সুবিধা হয়ে ওঠে না, যার কারণে একটা রিলেটিভের মাধ্যমে হঠাৎ একটা অপরচুনিটি পেয়ে গেলাম এবং সঙ্গে সঙ্গে সেদিনই অ্যাকসেপ্ট করলাম। এবং আগামী পঁচিশ আগস্ট আমরা শিলং ঘুরতে যাচ্ছি। এটাও যেন আমার জীবনে একটা মিরাকেল ঘটেছে। Thank you.
একদম, সব নেগেটিভ ব্লকেজ খুলে যাচ্ছে, সো একদম আরো অ্যাবান্ডেন্স, আরো সব কিছু অ্যাট্রাক্ট করুন, খুব ভালো থাকুন, আরো এগিয়ে যান Sontu sir, congratulation.
Congratulations.
Congratulations.